সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি আবার হাজির হয়েছি কারক সিরিজের যে ভিডিও, সেই ভিডিও আজকে তৃতীয় ভিডিও নিয়ে। আমরা প্রথম ভিডিওতে কারক কি এবং কারকের বিভাগ সম্পর্কে আলোচনা করেছি, দ্বিতীয় ভিডিওতে কর্তৃকারক এবং কর্তৃকারক নির্ণয়ের উপায় আলোচনা করেছি। আজকের আমাদের আলোচ্য বিষয় মূলত কর্তৃকারকের বিভিন্ন ভাগ। আমরা প্রথমেই আলোচনা করব কর্তৃকারকের যে ভাগ, প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা। প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা কি, তা একটি মাত্র উদাহরণ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। শিক্ষক মহাশয় ছাত্র ছাত্রীদেরকে অঙ্ক করাচ্ছেন। এই যে উদাহরণ, এই উদাহরণ থেকে আমরা প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা নির্ণয় করার চেষ্টা করব। আমরা জানি যে কারক নির্ণয়ের জন্য আমরা প্রথমে ক্রিয়াপদকে চিনব। তো এই বাক্যের যে ক্রিয়াপদ হচ্ছে করাচ্ছেন, তো আসলে কি করাচ্ছেন সেটা আমরা যে অঙ্ক করাচ্ছে। আমরা জানি যে কোনো বাক্যের ক্রিয়াপদকে কে দিয়ে যদি প্রশ্ন করা যায়, কে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেইটি মূলত সেই বাক্যের কর্তা হয়ে থাকে। এই বাক্যে আমরা যদি প্রশ্ন করি যে কে ছাত্রছাত্রীদেরকে অঙ্ক করাচ্ছে, তবে শিক্ষক মহাশয় উত্তর আসে, শিক্ষক মহাশয় এই বাক্যের কর্তা। আবার আমরা যদি দেখি শুধুমাত্র যে প্রশ্ন করে কর্তা পাওয়া যায় তা আমরা নয়, আমরা আমাদেরকে কর্তা নির্ণয়ের যে প্রধান উপায়, সেই উপায় হচ্ছে দেখতে হবে যে ওই বাক্যের ক্রিয়া বা কর্মটি কে সংগঠিত করছে বা কারা সংগঠিত করছে। আমরা যদি দেখি এই অঙ্ক করা কাজটি শিক্ষক মহাশয় করাচ্ছে ঠিকই, কিন্তু এই অঙ্ক করছেন কারা? ছাত্রছাত্রীরা। অতএব এই বাক্যে একদিকে যেমন শিক্ষক মহাশয় কর্তা, ঠিক তেমনি ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীরাও এই বাক্যের কর্তা। তাহলে এই বাক্যে দুটো কর্তা আছে। এবার প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা কি সেটা আমরা জানার চেষ্টা করব। প্রযোজক কর্তা মূলত কোনো বাক্যে কর্তা যখন নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় তখন তাকে প্রযোজক কর্তা বলে। এখানে আমরা যদি দেখি যে অঙ্ক করা কাজটি শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদেরকে করিয়ে দিচ্ছে, তাই এইখানে শিক্ষক মহাশয় হলো প্রযোজক কর্তা। এবং ভালোভাবে যদি লক্ষ্য করি যে অনেক সময় কর্তা যখন নিজে অন্যের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে কাজ করে তখন তাকে প্রযোজ্য কর্তা বলে। এই ছাত্রছাত্রীরা মূলত শিক্ষক মহাশয় অনুপ্রেরণায় কাজ করছে, তাই ছাত্রছাত্রীরা প্রযোজ্য কর্তা। আমরা প্রথমে প্রযোজক কর্তার সংজ্ঞা আলোচনা করব। কর্তা যখন নিজে কাজ না করে অন্যকে দিয়ে দিয়ে কাজ করিয়ে নেয় তখন তাকে প্রযোজক কর্তা বলে। তাহলে প্রযোজক কর্তা কাকে বলে? কর্তা যখন নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় তখন তাকে প্রযোজক কর্তা বলে। এরপরে আমাদের আলোচনার বিষয় হবে প্রযোজ্য কর্তা। তাহলে প্রযোজ্য কর্তা কি? কর্তা যখন অন্যের অনুপ্রেরণায় অন্যের অনুপ্রেরণায় কাজ করে তখন তাকে প্রযোজ্য কর্তা বলে। ওপরের বাক্যে শিক্ষক মশাই হলেন প্রযোজক কর্তা, ছাত্রছাত্রী হল ছাত্রছাত্রী হলো প্রযোজ্য কর্তা। মূলত প্রযোজক কর্তা সাধারণত কে দিয়ে প্রশ্ন করে প্রযোজক কর্তা পাওয়া যায়, কিন্তু প্রযোজ্য কর্তার ক্ষেত্রে কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর আসে আমরা জানি যে কাকে দিয়ে প্রশ্ন কাকে দিয়ে প্রশ্ন করে মূলত কর্মকারক পাওয়া যায় এবং কাকে দিয়ে প্রশ্ন করে নিমিত্ত কারক পাওয়া যায়, কিন্তু এক্ষেত্রে কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা প্রযোজক কর্তা পাচ্ছি। এরপরে আমাদের যেটি আলোচনা বিষয় সেটি হলো নিরপেক্ষ কর্তা। নিরপেক্ষ কর্তা আসলে নিরপেক্ষ কর্তা জানার জন্য আমাদেরকে প্রথমেই জানতে হবে যে আমরা জানি যে কোনো বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে, তার সঙ্গে সঙ্গে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকে। যখন কোনো বাক্যে সমাপিকা ক্রিয়ার সঙ্গে সঙ্গে অসমাপিকা ক্রিয়া আছে এবং সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া পৃথক পৃথক কর্তা আছে, এই ঠিক তখনই সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে অসমাপিকা ক্রিয়া আর যে কর্তা সেই কর্তা সম্পর্কহীন হয়ে পড়ে বলে এই অসমাপিকা ক্রিয়া কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। আমরা সংজ্ঞাটা লিখছি। সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়ার পৃথক পৃথক কর্তা থাকলে সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে সঙ্গে অসমাপিকা ক্রিয়ার কর্তার সম্পর্ক না থাকায় অসমাপিকা ক্রিয়া ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। আমরা একটি উদাহরণ দিয়ে আলোচনা করব। উদাহরণটি হলো কি, সূর্য উঠলে সূর্য উঠে পদ্ম ফোটে। এই বাক্যে ফোটে ক্রিয়াপদের সঙ্গে সূর্য কর্তা পদের কোনো সম্পর্ক না থাকায় এই ক্ষেত্রে এক্ষেত্রে সূর্য কর্তা পদ হচ্ছে নিরপেক্ষ কর্তা। এরপরে আমরা আলোচনায় আসবো যে নিরপেক্ষ কর্তা জিনিসটা আমরা কি বুঝতে পারলাম। তারপরে আমরা মূলত সহযোগী কর্তা এবং ব্যতিহার কর্তা সম্পর্কে আলোচনা করব। তো সহযোগী কর্তা এবং ব্যতিহার কর্তা কি তা আমরা একটি মাত্র উদাহরণ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। মায়ে ঝিয়ে ঝগড়া করছে, মায়ে ঝিয়ে রান্না করছে। ওপরের বাক্য দুটো যদি লক্ষ্য করি প্রায় একই বাক্য, অথচ এই বাক্যের যে কর্তা একই কর্তা হওয়ার সত্ত্বেও এই বাক্যের কর্তাগুলোর একটি হয়েছে এ ব্যতিহার কর্তা, দ্বিতীয়টি হয়েছে সহযোগী কর্তা। এই যে ঝগড়া করছে, এই ঝগড়া করা কর্মটি যদি আমরা লক্ষ্য করি, এই ঝগড়া করা কর্মটির জন্য এখানে মা এবং ঝি উভয় কর্তারই প্রয়োজন, কিন্তু রান্না করছে, এখানে রান্না করা কর্মটি সম্পাদন করার জন্য মা এবং ঝিয়ের মধ্যে যে কোনো একজন উপস্থিত হলেই এইখানে রান্না করাটা সম্ভব। তাই উপরের বাক্যে আমরা যদি লক্ষ্য করি মা এবং ঝি, এই ঝি মা এবং ঝিয়ের মধ্যে সম্পর্কটা হচ্ছে পারস্পরিকতা সম্পর্ক, এবং নিচের ক্ষেত্রে মা এবং ঝিয়ের ক্ষেত্রে পারস্পরিকতা না বুঝিয়ে সহযোগিতা বুঝিয়েছে। তাই নিচেরটি হচ্ছে সহযোগী কর্তার উদাহরণ এবং ওপরেরটি হচ্ছে ওপরেরটি হচ্ছে ব্যতিহার কর্তার উদাহরণ। তাই ব্যতিহার কর্তা আমরা কাকে বলবো? ব্যতিহার কর্তা, ব্যতিহার কর্তা হলো বাক্যের দুটি কর্তার মধ্যে পারস্পরিকতা সম্পর্ক বোঝালে তাকে ব্যতিহার কর্তা বলে। পারস্পরিকতা সম্পর্ক বোঝালে ব্যতিহার কর্তা বলে। আর সহযোগী কর্তার ক্ষেত্রে কি? সহযোগী কর্তা হচ্ছে পারস্পরিকতা না বোঝালে, না বুঝিয়ে সহযোগিতা বোঝালে, পারস্পরিকতা না বুঝিয়ে সহযোগিতা বোঝালে সহযোগী কর্তা হয়। এক্ষেত্রে আমরা আরেকবার বলে নিচ্ছি যে মূলত ওপরের যে উদাহরণ, সে উদাহরণে দেখছি যে ঝগড়া করা যে কর্ম, এই কর্মটি করার জন্য দুজন কর্তারই প্রয়োজন। তাই যখন দুজন কর্তারই প্রয়োজন হবে এরকম বোঝাবে, তখন সেই সম্পর্কটাকে আমরা পারস্পরিকতা বোঝাবো। আর যদি দুজন কর্তার মধ্যে একজন কর্তাও সেই কর্মটি সম্পাদিত করতে পারে, তখন সেক্ষেত্রে পারস্পরিকতা সম্পর্ক বোঝায় না, তখন দুজন কর্তার মধ্যে সহযোগিতা সম্পর্ক থাকে। তাই ওপরেরটি হয়েছে ব্যতিহার কর্তা, ব্যতিহার কর্তা মানে সেখানে পারস্পরিকতা বোঝাবে, নিচেরটি হয়েছে সহযোগী কর্তা, অর্থাৎ সেখানে পারস্পরিকতা না বুঝিয়ে সহযোগিতা বোঝাবে। এই ভিডিওতে মূলত আমাদের যে কর্তার পাঁচটি ভাগ, সেই পাঁচটি ভাগ আলোচনা।